বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনা বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি আসে, এখন কিন্তু আসে না, কারণ কৃষক সবজি বাগান থেকে তোলে না। কারণ আমি বলেছিলাম যে আসলে সবজি বাগান থেকে কৃষক উঠাবে না, কারণ কৃষকের অনেক লস। দেখা যায় যে যে টাকা দিয়ে সবজি বাগান থেকে তোলা হয় সে টাকাও আসে না, যার ফলেই কিন্তু আসলে এই কৃষক সবজি তুলতে চায় না। আমি দেখাইছি আপনাদের সোমবারের বাজার, এই যে তিন তারিখের বাজার ছিল, আজকে বৃহস্পতিবার, আজকের বাজারটাও দেখাচ্ছি যে আসলেই এ কেন কৃষক সবজি চাষ করবে, তাদের এত লস, এত লোকসান যাচ্ছে, কেন তবুও সবজি চাষ করবে? আসলে এই জন্যই সবজি চাষ করবে না কৃষক। যাই হোক, যত আপনারা বেশি বেশি শেয়ার করবেন ততই যাতে সরকারের নজরে পড়ে। এই জন্যই কিন্তু আমি বলেছি আপনাদের গেছে বাজারেও যে আসলে অনেকটাই সমস্যার মধ্যে রয়েছে কৃষক। বেগুন কে আনছে ভাই? বেগুন বেগুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলবো আজকে?
দুইশো তিনশো এমন কয়।
দুইশো তিনশো টাকা মন। এই এইগুলি এখন তুলতে কত করে নেয় মন? উঠাইতে কিরকম খরচ হয়?
উড়াইতে খরচ বাদি, গাড়ি ভাড়া টেয়াই তো পারছে না,
গাড়ি ভাড়ার টাকাই হয় না আসলে। এটাই আমি, হ্যাঁ, অনেকটাই কৃষকের লস।
তো বাদি।
আমি কিন্তু গেছে বাজারেও এসেছিলাম, আমি দেখেছি যে হ্যাঁ হ্যাঁ।
এরকম কোনো বছর হয় না তরকারির
এখন কি আপনাদের এবছর কি চালান আছে যে সবজি চাষ করে?
চালান নাই, কপি গুনা অনেকে চালান একবার অর্ধেক নাই।
চালান কপি ছিম সবটাই তো নাকি একই অবস্থার মধ্যে রয়েছে। এই যাই হোক, আসলে একই অবস্থার মধ্যে রয়েছে। অনেক ধন্যবাদ। দাম নেই সবজি, এই জন্য আমি বলে থাকি যে বেশি বেশি শেয়ার করবেন যাতে সরকারের নজরে আসে। আসলে কিন্তু কারো কাছে আমি কিন্তু আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন দাম বলতেছে আজকে?
চারশো টাকা দিই।
চারশো টাকা মন।
হ্যাঁ না আঠারো বললা না,
চারশো টাকা মন।
তাহলে দাও।
মিষ্টি বড়ই কি আনছে ভাইজান আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে আজকে?
তেইশশো চব্বিশশো। এখন কি এটা শেষ পর্যায়ে নাকি মিষ্টি বড়ইটা? এখন কি শুরু হয়েছে বাগান নাকি? এক মাস ধরে, মানে শেষ পর্যায়ে বলা যায় আর কি, তাই না? আরো আরো আপনি রমজান রমজান পর্যন্ত থাকবে, রমজান পর্যন্ত হয়তো থাকতে পারে। এই যাই হোক, ধন্যবাদ। এ দেখি বেলকে এইগুলো দাম বলতেছে ভাই,
এটা আপনার?
কে আনছে?
এ বেল, এটা আপনার
বেল এটি দেখা যাচ্ছে একদম পাকা বেল। হ্যাঁ,
বেল কার?
যাই হোক, দেখি দেখতে পাচ্ছেন যে আমি সোমবার একটা ভিডিও দিয়েছিলাম, আজকে বৃহস্পতিবার, আজকেও দিচ্ছি যে দেখি যে আসলে কেন কৃষক সবজি চাষ করবে। দেখেন যে আজকে বাজারে সবজি নেই, কেন নেই? এই শশাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এই শশা কিরকম দাম বলতেছে আজকে?
বাজার নাই, সাড়ে সাড়ে ছয়শো টাকা করে।
সাড়ে ছয়শো, যেটা দুই দুই হাজার বাইশশো টাকা বাজার থাকে সেই মাল ছয়শো সাড়ে ছয়শো। তাতে যে এই যে চাষ করছেন আপনাদের কিরকম লাভ হবে? ছয়শো সাড়ে
না না না, লাভ তো হবে না। ওখান মনে করলেন শশা তো রাখুন জানা গেছে, বড় হলে উঠাইতেই হয়, যার কারণে উঠাই বিক্রি করতেছে আর কিছু
না না না, এখন কি লস হবে না আপনাদের? অনেক লস হবে নাকি?
লস হবে।
অনেক লস হবে। এরপরে কি কৃষক সবজি চাষ করবে?
এখন কৃষক তো জমিন পতিত রাখবো না, মানে একটার পর একটা করবো,
রাখবে না, তারপরেও করবে আর কি, করার চেষ্টা করবে। অনেকের তো চালান নেই, চালানই শেষ হয়ে গেছে, তাই না?
এটাই হলো বড় কথা।
এটাই বড় কথা। যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। এ দেখি এইদিকে একটু আমি দেখি আরো এই গেছে বাজারও কিন্তু দেখিয়েছিলাম সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলতেছে কেমন আজকে?
লাখ হয় তিন লাখ হয় পনেরোশো, চার মন পাঁচশো।
কতগুলো আছে প্রতি সালায়?
চার মন পাঁচশো জি,
চার মন পাঁচশের দাম বলতেছে কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হয়।
এটা চালান আসবে?
হ্যাঁ, চালানোর বোনা তো
চালান আসবে না, চালান আসবে না। তাতে কিরকম লস হবে আপনাদের এই বছর?
লস প্রচুর।
প্রচুর লস হবে, প্রচুর লস হবে। যাই হোক, দেখাচ্ছি যে আসলেই আমি কিন্তু বলেছিলাম এই কথাটাই যে এত সমস্যার মধ্যে রয়েছে কৃষক। আমি গারোর বাজারও গিয়েছিলাম কালকে, দেখিয়েছি আপনাদের। এই যে এখন কিন্তু কৃষক ছিম তো বাজারে আনেই না, বা অন্য অন্য সবজিও বাজারে আনে না। এটা কি বিক্রি হয়েছে ভাই সিম এইগুলি? কত করে কিনছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা কি মন?
মন।
সাতশো টাকা মন। এই সবজি আজকে তো বাজারে সবজি নেই, কারণ কি?
আজকে বাজার সবজি নেই, এখন সবজির দাম মানুষের যা সবজি করতেছে লস আসতেছে, ঠিক আছে, তারপরে ওরা উঠাচ্ছে না।
লস, যার ফলে উঠাচ্ছে না নাকি? হ্যাঁ হ্যাঁ,
বিষয় হলো আসলে মানুষের টাকা পয়সা এখন উঠতেছে না, এর জন্য সবজি তোলা বন্ধ রাখছে।
জি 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 জি
সবজির দামটা এখন আবার বেশি বাইরে গেছে, চাহিদাটা বেশি, বাজারে সবজি নাই,
সবজি নাই, কারণ কৃষক তো খেতে থেকে উঠাই উঠাইতে যেই খরচ আসে সে সেই খরচ সহ ভ্যান ভাড়া সহ তো আসে না, আসে না, অনেকটাই লস, যার ফলে উঠাচ্ছে না নাকি?
সে আসে না, লস লস আসে, উঠাচ্ছে না, এর জন্য উঠাচ্ছে না।
যার ফলে উঠাচ্ছে না, যাই
আসলে মানুষের টাকা ওরকম সবজি করার পর টাকাটা উঠতেছে না।
টাকা আসতেছে না, মানে অর্ধেক টাকাও আসতেছে না, এটাই সবচেয়ে বড় সমস্যা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে একটু দেখতে পাচ্ছেন যে আসলেই সবজি কেন চাষ করবে আসলে কৃষক কিন্তু অনেকটাই দরা খাওয়া, কারণ ওর যেহেতু অর্ধেক টাকাও আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? লাউ। কিরকম দাম বলতেছে লাউগুলা?
পঁচিশ তিরিশ।
পঁচিশ টাকা তিরিশ টাকা। এ তো অনেক খরচ হয়, পঁচিশ টাকা তিরিশ টাকা বেশি লাভ হবে?
না তো ই না যে খরচ হয়
হ্যাঁ হ্যাঁ, তাতে এখন দেখা যায় আজকে তো বাজারে সবজি নেই, সবজি কি তোলা বা উঠানো বাদ দিচ্ছে নাকি কৃষক?
না,
কম আর কি, উঠানোর টাকা আসে না, তোলার টাকা আসে না, এই জন্যই তোলে না নাকি? এই জন্যই তোলে না হয়। এই যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আমরা গেছে বাজারেও দিয়েছিলাম, দেখেছেন যে আসলে সবজি আর সবজি ছিল বাজারে আজকে, কিন্তু নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি আনছেন? ধনিয়ার পাতা। কিরকম দাম বলতেছে?
এই বেচন যায় আর কি, চারটে করে বেচলাম।
চার টাকা আটি পাইকারি।
পাইকারি
খুচরা তো কিছু বেশি বিক্রি করা যায় নাকি?
খুচরা তো বেশি বিক্রি করা যায়,
আচ্ছা আচ্ছা, খুচরা কিরকম বিক্রি করা যায় এটা?
এই তিন আটে বিশ টাকা আছে।
তিন আটে বিশ টাকা এরকম, কিছুটা লাভ করে ওরা বিক্রি করে দেয় নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি একটু, আমি কিন্তু আসলে এ আপনাদের কাছে আসলে টাকা পয়সা ধন সম্পদ কিছুই চাইনি। আমি বলেছিলাম যে যাতে কৃষকের জন্য, আমার জন্য না হোক, এ কৃষকের জন্য হলেও আপনারা দয়া করে একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে মানুষের নজরে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আসলে কৃষকের অনেক সমস্যার মধ্যে রয়েছে, অনেক লসের মধ্যে রয়েছে। আজকে কিন্তু বাজারে সবজি নেই, কেন নেই আপনাদের বোঝাবার জন্যই আমরা দেখাচ্ছি যে আসলে আমি কিন্তু আমার জন্য চাই নেই, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই নেই, ধন সম্পদ চাই নেই, একটা করে শেয়ার চেয়েছি যাতে সরকারের নজরে আসে, কৃষক বাঁচে। আমি কিন্তু কৃষকের জন্যই বলেছি যে আসলেই এই যাতে করে যে কৃষক বাঁচতে পারে।
কোন ভাই সরকার থাকা হবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি আনছেন আজকে?
ভাই এই যে কফি আনছি, দামি গনা ভাই, চারটে তিনটে।
বাঁধাকপি কীরকম? হ্যাঁ, কীরকম দাম বলতেছে ভাই? চার টাকা তিন টাকা। তাতে আপনাদের কীরকম লস?
তাতে আমার মনে করুন যে ষাট সত্তর হাজার টাকা লস আছে, টাকা লস আছে ফসল আবাদ করে।
ষাট সত্তর হাজার টাকা লস। এই বছর কি সবজি, এরপরে কি সবজি চাষ করতেছেন এই বছর আরো?
ইচ্ছা নাই,
তাতে ষাট সত্তর হাজার টাকা লস।
লস।
টাকাই যদি পকেটে না থাকে তাহলে কি দিয়ে সবজি চাষ করবে, তাই না?
সবজি চাষ করব,
যার ফলে কিন্তু চাষ হচ্ছে না।
সার বিষের দাম বাড়া, দাম বাড়া, সব কিছুর দাম বাড়া।
হ্যাঁ, সব কিছুরই দাম বাড়া, সার বিষ সব কিছুরই দাম বাড়া। তাতে এই যে আপনার ষাট সত্তর হাজার টাকার মতন লস হবে শুধু বাঁধাকপি।
কিন্তু বাঁধাকপি আর অনেক ফুলকপি সব গরু রেখা হয়েছি, সব গরু রেখা হয়েছি, চলে নাই।
আরো অন্য অন্য সবজি এখন সব গরু খাওয়াইছেন, বিক্রি করা চলে নাই। যারা সিম চাষ করছে তাদেরও তো সিম চলতেছে না।
সেম আপনার পাঁচ মন আইনা ছয়শো টাকা বিক্রি করে সিমুল গাছ ভাঙ্গা লাইছি, কাটিয়া লাইছি।
আচ্ছা, এই জন্যই বাজারে কি আজকে সবজি নেই নাকি?
সবজি নেই এই কারণে, তারপরে নিতেছে না
এই কারণে তারপরেও ব্যাপারই নেই, নিতেছে না।
ব্যাপারই, নেই, লোক নেই, নিতেছে না।
এই এই যে একটা এক একটা বাঁধাকপি কতটুক করে ওজন হবে,
এটা আপনি এক একে পাতা করে তাও তিন কেজির উপরে আছে, ছোট্ট এটা, ছোট্ট কাটছি সাত কেজি আট কেজি করে আছে, তারপর না খেতে গরু খাইতেছে, গরু খাইতেছে, নিচ্ছে না, বিক্রি হচ্ছে না, গাড়ি ভাড়ার দাম উঠতেছে না,
তারপরেও দাম নেই, গরু খাইতেছে, কারণ নিচ্ছে না, বিক্রি হচ্ছে না। তা হ্যাঁ, তার যার ফলে কৃষক কিন্তু আসলেও দিশেহারা, একদমই দিশেহারা।
দিশে হারা, একদম দিশে হারা হয়ে গেছে।
এই যাই হোক, আমি এই জন্যই বলি যে ভাই আপনারা সকলেই দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, ব্যাপারী আড়তদার যারা আছেন, দয়া করে আপনারা বেশি বেশি একটু শেয়ার করবেন, যাতে এই সরকারের নজরে আসে। কৃষক সরকারের কাছ থেকে লোন পায়, এই জন্যই সবাই কিন্তু, সবাই দরিদ্র কৃষক যারা, তারা কিন্তু সকলেই দেখা যায় যে বিভিন্নভাবে লোন করে ধার কর্জ করে তারপরেই কিন্তু সবজি চাষ করে থাকেন। কিন্তু আসলে কিন্তু এখন যদি আসলে যদি পরিশোধ না করতে পারে তাহলে কিন্তু সেই ধারের টাকা শোধানো সম্ভব হবে না কৃষকের। এটা কিরকম দাম বলতেছে? কি আনছে ভাই?
কবি আনছি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
কিরকম দাম বলতেছে আজকে?
দাম কইতেছে খেতে যে কিনা আছে একটা বিশ, তুমি কত সাতটে আটটে তবে কিতেছে
সাত টাকা আট টাকা। এর কয় কেজি করে ওজন হবে প্রতিটা?
দুই কেজি, তিন কেজি, আড়াই কেজি, দেড় কেজি,
তা দুই তিন কেজি ওজন হবে, সেটা বললে মাত্র পাঁচ টাকা সাত টাকা, তাই না? তাহলে তো আপনাদের এবছর কেমন লাভ?
পুরা লস।
লস হবে। এরপরে কি সবজি চাষ করতেছেন নাকি?
সবজি চাষ কিভাবে করে করবো? সারের যে পয়সা
সারেরও দাম বেশি, পকেটে কি টাকা আছে, চালান আছে?
চালান নাই,
চালানো নেই। তাতে আপনার কত টাকা লোকসান হতে পারে?
ছয় লক্ষ টাকা লস।
ছয় লক্ষ টাকা লোকসান। তাহলে তো আপনি সবজি চাষ আর করতে পারতেছেন না, তাই না?
না।
কিভাবে করবে কৃষক? এই যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু কৃষক এ সবজি চাষ করতে পারবে না। আমি বলেছি যে আসলে সবজি চাষ করা কৃষকের পক্ষে সম্ভব হবে না, কারণ যেই খরচে এ সবজি চাষ করে তার সিকি টাকাও কৃষকের পকেটে আসেনি, যার ফলে সবজি চাষ কৃষক করবেও না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু
দুই এক তিন পারুন তাই না?
দেখতেই পাচ্ছেন যে আসলে কিন্তু একদম বাজার ফাঁকা আজকে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো রকম সবজি দেখা যাচ্ছে গেছে বাজারে, যেই এখানে আপনার দুই চারশো মণ সবজি আসছিল, সেই বাজার কিন্তু আজকে মাত্র সামান্য কিছু সবজি আসছে, কারণ সবজির বাজারে আসছে না, কৃষক তুলছে না, কারণ একমাত্র লোকসানের কারণেই। এ তা না হলে কিন্তু কৃষক সবজি উঠাতো বা বিক্রি করতো, সবজি নতুন করে চাষ করতো, এগুলি কিন্তু করতেছে না। এটা আসসালামু আলাইকুম, কে কেমন দাম বলতেছে? কে আনছে ভাই? আপনি আনছেন? কেমন আছেন?
হ্যাঁ, আছে ভালো।
কেমন দাম বলতেছে কেমন আজকে ডাটা?
দাম কইতাছে ধরুন যে নয়টা দশটা।
নয় টাকা দশ টাকা। তাতে নয় টাকা দশ টাকা বিক্রি করলে কি আপনাদের মোটামুটি চালান আসবে নাকি? কি
চালান আবারই চাই না, যে খরচ খরচ হিসেবে চালান হয়।
খরচ হিসাবে চালান আসে আসে না। এ আসলে খরচ হিসাবে চালান আসে না। আমি এ বলেছিলাম এই জন্য যে আসলে কৃষক কিন্তু সবজি চাষ করবে না। ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে আর অত দূর যাচ্ছি না, আপনাদের আজকের চিত্রটা দেখাইলাম, কালকের চিত্র দেখিয়েছি, সোমবারের চিত্র দেখিয়েছি। দেখেন যে কৃষক সবজি চাষ করবে না, করলেও হালকা পাতলা করবে। যাই হোক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।